তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেনলি তোমাদের এনএসটিআই কলেজে কিন্তু তোমাদের ইনস্ট্রাক্টর ভ্যাকেন্সি একটা আসছে। তো সেই ক্ষেত্রে চ্যানেল যদি নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং Subhatisdas যে চ্যানেলটা আছে, অবশ্যই এই নোটিশে কি বলা আছে, নোটিশে সম্পূর্ণ যারা আইটিআই, ডিপ্লোমা, ঠিক আছে, বিই, বিটেক করেছো, তো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো কী কী কোয়ালিফিকেশান আছে, কী এক্সপিরিয়েন্স আছে, অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, বলে দেওয়া হবে, ঠিক আছে। দেখো, এখানে তোমাদের the institute of the need of guest faculty of the following CTC and CITS courses, মানে সিআইটিএস যে কোর্সেসগুলো হয় মেনলি, যে সমস্ত এক বছরের ট্রেনিং কমপ্লিট করার পর দেন তারা আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সেই ট্রেনিংয়ের জন্যে গেস্ট ফ্যাকাল্টি মানে ইনস্ট্রাক্টর দরকার সিআইটিএস কলেজে, ঠিক আছে। তো দেখো, তোমাদের কি কি কোয়ালিফিকেশান লাগবে, সেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যেটা হচ্ছে মেনশান করে দিয়েছে। দেখো, প্রথমে ব্যাচেলর অফ ভোকেশনাল বা ডিগ্রি বা সিআইটিএস লাগবে এবং এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে। আর যদি তুমি ডিপ্লোমা করে থাকো, 2 বছরের বা মানে 3 বছরের ডিপ্লোমা করে থাকো এবং উইদাউট সিআইটিএস করে থাকো, তার জন্য তোমাকে 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগছে, ঠিক আছে। এবং তোমাদের যারা সিআইটিএসের সাথে আইটিআই করেছো, আইটিআই করার পর সিআইটিএস করেছো, তাদের ক্ষেত্রে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগছে, ঠিক আছে। Prescribe of the latest without guest faculty of the latest of the CTC and CITS, এখানে তোমাদের লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে তোমাদের ক্লিক করে পাঠাতে হবে, ঠিক আছে। এখানে selected of the will be based of the skill test, তোমাদের কিন্তু স্কিল টেস্ট হবে এবং রিটেন এক্সাম হবে, মানে সিবিটি টেস্ট হবে। আর নর্মালি তোমরা যারা আইটিআই করেছো সেই বেসেই কিন্তু, যারা সিআইটিএস করেছো সেই বেসেই একটা রিটেন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। এবং দেন তোমাদের কিন্তু গেস্ট ফ্যাকাল্টির জন্যে কিন্তু টেম্পোরারি বেসিক, ঠিক আছে, এটা হচ্ছে টেম্পোরারি, পার্মানেন্ট নয়, ঠিক আছে, টেম্পোরারি, ঠিক আছে। এবং হচ্ছে in interest candidate along to the documents of the educational qualification, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং টেকনিক্যাল কোয়ালিফিকেশান যেমন ডিগ্রি, ডিপ্লোমা এবং আইটিআই এবং সিআইটিএস লাগবে এর মধ্যে, ঠিক আছে। এইখানে তোমাদের কিন্তু সাবমিট করতে হবে 25শে নভেম্বর, ঠিক আছে। 25শে নভেম্বর কিন্তু তোমাকে মেনলি এই কোয়ালিফিকেশানগুলোকে কিন্তু প্রেসক্রাইব করে তোমাকে কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। এবং তোমাদের রিক্রুটমেন্ট ফি তোমাদের ঘরে কিন্তু যে অ্যাপ্লিকেশান ফি সেটা হচ্ছে তোমাদের 250 টাকা সিটিসি স্টুডেন্টের ক্ষেত্রে। এবং তোমাদের স্যালারি কত দেওয়া হবে? স্যালারি হচ্ছে তোমাদের 30,000 টাকা, ঠিক আছে। তোমাদের স্যালারি হচ্ছে 30,000 টাকা দেওয়া হবে, ঠিক আছে। মেনলি তোমাদের বলে দেওয়া আছে, ওকে।
এবং কী কী ট্রেড অ্যাপ্লাই করতে পারবে এখানে? Agriculture, draughtsman, computer aided, embo design, ঠিক আছে, ইন্টেরিয়র ডিজাইন, এগুলো হচ্ছে সিটিসি মানে আইটিআই ট্রেড যারা করেছো, ঠিক আছে, এখানে তোমাদের অ্যাপ্লাই করতে পারবে। Agriculture, draughtsman, cosmetology, office management, information technology, ঠিক আছে, IT, sewing technology, service technology, ঠিক আছে, এইগুলো। আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।